একজনে 4 কেজি করে নিলে 12 কেজি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, চাঁদপুরের ইলিশ.com ফেসবুক পেজ থেকে দেখছেন আজকের বাজার পরিস্থিতি। সরাসরি আমরা যুক্ত হলাম আজকের লাইভে। তো দেখতে পাচ্ছেন আজকে বেশ কিছু মাছ রয়েছে, ইলিশ মাছ, একদম ফ্রেশ কোয়ালিটির ইলিশ কেনা হয়েছে আজকের বাজারে। তো 1 কেজি থেকে শুরু করে 1200 গ্রাম পর্যন্ত এরকম রূপালী ইলিশ যাদের দরকার, 1 কেজি থেকে শুরু করে 1200 গ্রাম পর্যন্ত এরকম তরতাজা রূপালী ইলিশ যাদের প্রয়োজন। এখনকার ইলিশে মোটামুটি হালকা পাতলা ডিমও হচ্ছে। তো সবাই যোগাযোগ করবেন, অর্ডার করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন,
ধরে রেখে লাভ নেই, কাস্টমার থাকলে
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাআল্লাহ।
না থাক, অর্ডার অত অর্ডার আসা করে লাভ মাছ একটু বলে আবার নবেল লাগলে কালার কি উঠাবে ডিমালানি কি কালার দিচ্ছে তো এই কালার।
এরকম চমৎকার তরতাজা আজকের সংগৃহীত রূপালী ইলিশ যারা নিতে চান সবাই যোগাযোগ করেন। আমাদের ক্যাপশন দেওয়া আছে,
এটি ইয়া করবেন, এই যে 1 কেজি 1100 গ্রাম 1200 গ্রাম মিলিয়ে দিলে আছে
ক্যাপশনে নাম্বার দেওয়া আছে। আপনাদের যাদের প্রয়োজন এরকম রূপালী ইলিশ সবাই যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।
ইয়া করে দিলে।
সরাসরি চাঁদপুর মাছঘাট থেকে আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানাতে। আমরা যদি একটু বাজারটা ভিজিট করে দেখাই আপনাদেরকে যে আজকে কি কি মাছ পাওয়া যাচ্ছে, কি পরিমাণ মাছ পাওয়া যাচ্ছে, তাহলে আপনারা কিন্তু নিতে পারবেন চমৎকার এই মাছগুলো। নিলামে বিক্রি হচ্ছে ইলিশ। আস্তে আস্তে ইলিশের সরবরাহ বাড়তেছে, এটা খুবই ভালো খবর। এবং মাছের দামও কিন্তু কমতেছে। ইলিশ যেমনিভাবে আস্তে আস্তে বাড়তেছে তেমনিভাবে কিন্তু মাছের দামও কমে আসতেছে। তো দেশ এবং প্রবাস থেকে যারাই আপনারা দেখেন, আপনারা যদি আপনাদের পরিবারের জন্য নিতে চান রূপালী ইলিশ, নিশ্চয়ই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে সম্পূর্ণ, সারা বাংলাদেশে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠাই। তো আপনারা নিশ্চিন্তে মাছ নিতে পারবেন, এতটুকু ইনশাল্লাহ আস্থা বিশেষ রাখবেন। কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ কেনার সুবর্ণ সুযোগ চাঁদপুরের ইলিশ.com ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। তো আজকে লাইভটা যারা দেখলেন সবাই শেয়ার করে দেবেন এবং যাদের মাছের প্রয়োজন হবে সবাই জানাবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকে সংক্ষিপ্ত লাইভ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।